গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমার পায়রাগুলো তোমাদের দেখাবো। দেখো কতটা সুন্দর পোষ মেনেছে। হাতে খাবার নিয়ে যখনই আমি ডাকি ওদের, ওরা কিন্তু চলে আসে। ওরা এখন আর ভয় পায় না। ছোট থেকে যদি পোষ মানানো যায় তাহলে কিন্তু পায়রা খুব সুন্দর পোষ মানে এবং হাত পাতলে হাতে চলে আসে, অনেক সময় ঘাড়ের ওপর উঠে খাবার খায়। সকালে আমি সাধারণত চাল খেতে দিই।
আয় আয় T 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 আয় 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 টি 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 টি।
এই পায়রাটার দুটো বাচ্চা হয়েছে নতুন, তাই একে একটু বেশি খেতে দিতে হয়। নিচে খেয়ে তারপর বাচ্চাদের গিয়ে খাইয়ে দেয়। দেখো কালো পায়রাটার কিন্তু কালারটা খুব সুন্দর আছে। আর এই দুটো সারাক্ষণ মারামারি করে। এই বাচ্চা দুটো নতুন হয়েছে। এই পায়রাগুলো দেশি পায়রা। কালো পায়রাটার কালারটা খুব সুন্দর হয়েছে।
আয় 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 আয়।
আমি দিনে সাধারণত তিনবার খেতে দিই, সকালে, দুপুরে আর বিকালে। পায়রাদের ভাত না খাওয়ানোই ভালো,
তুইও চলে এসেছিস?
বাট আমার পায়রাগুলোর একটু অভ্যাস আছে, তাই অল্প কিছু ভাত আমি দুপুরে ওদের খেতে দিই।
হুম, মারামারি কর, মারামারি কর।
মাছ পায়রা ছাড়াও কিন্তু আরও কিছু আমি পুষি। পরের দিন তোমাদের নতুন একটি প্রাণী দেখাবো যেটা আমি পোষ মানিয়েছি। ও পুরো ফ্রিভাবে থাকে।
এই ফোনের উপরে এসে বসেছে, কি বলবো।
বর্তমানে আমার কাছে চোদ্দো থেকে পনেরোটা বড় পায়রা আছে এবং সাতটা বাচ্চা আছে।